তো বন্ধুরা এই যে এই জায়গায় ঘরটার মধ্যে মাটি কাটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু বারান্দার মধ্যে এখনো হয়নি। কালকে ও আর দাদা আর বাবা তিনজনে মিলে কাটতেছিল, তো ও তো জুইকে নাচের ক্লাসে নিয়ে গিয়েছিল, তারপরে আর কাটাই হয়নি। তো আরও অনেক দূর পর্যন্ত কাটতে হবে মাটি। তো আমি এখন বসে বসে এখানে রোদ তাপাতে তাপাতে ব্রাশ করবো। কি সুন্দর রোদ উঠেছে।
8:30 বাজে, 8:30।
8:30 বাজে। জুইকে কখন থেকে রাখি, সকাল থেকে রাখি,
আজকে স্কুল বন্ধ না?
ওই জন্য আমি একটু দেরি করে উঠলাম। স্কুল বন্ধ থাকলে একটু আরাম পাওয়া যায়। আর কি বলতো, ওকে পড়াইতে হবে তো, ডাকো ওকে, খাওয়াই।
হুম, আসতেছে। ও তুলতে গেছে বতুয়া শাক। কোথায় গেছো সোনা? কোথায় গেছো? হ্যাঁ, বতুয়া শাক আনতে। কতগুলো তুলছো বতুয়া শাক তুমি? কতগুলো?
হ্যাঁ, আমাদের এখানে আরো প্রচুর শাক হয়েছে একটা।
হ্যাঁ, এটা বতুয়া শাক না, এগুলো ঘাস। চলো ব্রাশ করবা, চলো ব্রাশ করে।
এগুলো কি?
হ্যাঁ, এগুলো ঘাস।
এগুলো কাটা।
একদম টাটকা টাটকা শাক, এগুলো হচ্ছে বতুয়া শাক, কেউ বলে বেতুয়া বলে, জানো? শাকগুলো দেখো একদম কচি কচি।
বেতুয়া নেই, বতুয়া, বতুয়া।
অনেকেই বলে বেতুয়া শাক, আমরা বলি বতুয়া শাক। আর এখানে কানশিকের শাক হয়।
তো ব্রাশ করে মুখ ধুয়ে আগে মনে পড়লো যে জামা কাপড়গুলো একটু মেলে দেই, কালকে এগুলো শুকায়নি সব ভালো করে, তো আজকে আবার নিয়ে চলে আসলাম এই বাড়ির পিছনের দিকে দিতে। তো এদিকে দিচ্ছি, আর ওই যে দাদা ওরা কাজ করছে ক্ষেতের মধ্যে, ওদের সুপারি বাগানের হয়তো সুপারি গোড়াগুলো অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, সেগুলোই ঠিক করতেছে। তো আমি এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর বাবা দাদার সাথে গল্প করছিল কিছু একটা। রোদ তো আছে, কিন্তু রোদের সাথে সাথে ইদানিং প্রত্যেক দিন হাওয়াও হয়।
মাথাটা কেন অত বড় ফুলে গেছে, বড় মাথা দেখা যায়।
তো ও আর বাবা আর হচ্ছে আমার ভাসুর, মানে তিনজনে মিলে আর কি মাটি কাটছে। নতুন ঘরের ওই বারান্দাটা ফাঁকা আছে, তো বারান্দাটা আজকে মাটি দিয়ে ভর্তি করে দিবে। আর আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, কারণ এই যে বেঞ্চটা একদম ভর্তি হয়েছে, তো দেখতে ভালো লাগে না। আর ইদানিং তোমরা অনেকেই কমেন্ট করে, মানে প্রায়ই আমার এখানে কমেন্ট আসে যে তোমার বরেরা কয় ভাই বোন। আমার বরের আসলে ভাই নেই, তো আমি যে সবসময় দাদা দাদা বলি, এগুলো হচ্ছে জ্যাঠাতো দাদা আমার বরের। ওর বোন আছে, এক বোন বিয়ে হয়ে গিয়েছে। যারা যারা আগের ভিডিও দেখেছো তারা তারা জানো, আর যারা যারা নতুন তারা তারা হয়তো জানো না, তাই কমেন্ট করে জিজ্ঞাসা করো। যাই হোক, তো এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রাখতেছি, আর বারান্দাটা এখন একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো। আর এই সাইডে তো মাটি কাটাই হয়নি, তো এই জন্য গর্ত গর্ত অসমান দেখা যায় আর কি।
আর পুরানা ঘরের ধারটা দেখলেই ভয় লাগে যায়, এত গর্ত হয়ে। আর কালকের ভিডিওতে তোমরা দেখেছো যে চেয়ারটা রান্নাঘরের ওই সাইডে যে চেয়ারটা ছিল সেই চেয়ারটা বের করে আমি ধুয়েছিলাম। তো ওই চেয়ারটা বাইরে রাখাই আছে, আর ভিতরে রাখা হয়নি, কারণ মানুষ আসলে পরে তখন আরও বেশি বসার জায়গার প্রয়োজন হয়, তো চেয়ারটা এই জন্য বাইরেই রেখে দিয়েছি। আর এখন যেহেতু বারান্দার উপরে চালের নতুন টিন দেওয়া হয়েছে, তো জল পড়ারও ভয় নেই। আগে জল পড়তো, তাই চেয়ার টেয়ার সব আমি ঘরের ভিতরেই রেখে দিতাম। আর ওইদিকে দেখো জুই একটা ওড়না নিয়ে ওর খাটিয়াটা নিচের মধ্যে ফেলে দিয়ে ওটার উপরে বসে বসে ঘর বানিয়ে খেলছে। আমরাও ছোটোবেলায় এভাবে ঘর বানিয়ে ঘর ঘর খেলতাম। আর মেয়ে বাচ্চারাই দেখবে বেশিরভাগ ঘর, তারপরে খেলনাবাটি এইগুলো খেলা খেলে। যেদিন থেকে বাবা ওকে এই খাটিয়াটা বানিয়ে দিয়েছে সেদিন থেকে ও খাটিয়াটার উপরে বসেই খেলে। আর এইদিকে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বাড়িতে হাঁস থাকলে বুঝতেই পারো একটু পর পর হাঁস চলে আসে, বের করে দেওয়া হয় পুকুরের ওইদিকে, আবার চলে আসে, এসে আবার বাড়িটা নোংরা করে দিয়ে চলে যায়। তো যাই হোক, এদিকে মাটি কাটাও হচ্ছে ঘরের প্রায়, মানে ঘরটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু বারান্দাটায় আর একটু কাটতে হবে, মানে সারাটা দিন কাটলে পরে হয়ে যাবে বারান্দার মাটিও। আর ঘরের মধ্যে মাটি ফেলার কারণে ঘরটা কিন্তু এখন ভরভরাট লাগে দেখতে। এদিকে আমার উঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন কলের পাটটা একটু ঝাড়ু দিয়ে নিয়ে ওইদিকে স্নানটা সেরে নেব। তো এই কুড়েদানিতে করে নিয়ে গিয়ে এগুলো সব পেছনের দিকে ফেলে দিয়ে আসি। সেদিন যে কুলগুলো মাখা করে খেয়েছিলাম আমরা সবাই মিলে, যা ভাসুর তারপরে আমি সবাই মিলে একসাথে খেয়েছিলাম। তো সেই কুলগুলো কিন্তু আলাদা গাছের ছিল, সেই কুলগুলো আমার বড় যা কোথা থেকে যেন নিয়ে এসেছে। আর এই গাছের কুলগুলো আলাদা, এই গাছের কুলগুলো কিন্তু এখনও ভালোভাবে পাকেনি, তবে উপরে একটা দুটো পাকা থাকলেও এত দূরে হাতেই যায় না, তবে ভালো লাগে কুলগুলো খেতে। আর এই সময়টা বিশেষ করে স্নান করে খাওয়া দাওয়া করে একটু হাঁটাচলা করতেছিলাম, ভালোই লাগতেছিল না। তো এদিকে হাঁটাচলা করতে করতে এদিকে আসলেই আমার কুল খেতে ইচ্ছে করে। একটা হাতে ছোট্ট লাঠি নিয়ে বনিকে বলতেছি তুমি দাঁড়ায় থাকো, আমি কুল পাড়ি। আর কুলগুলো এতটাই ঘন ঘন হয়েছে যে একটার মধ্যে মারলে পরে আরেকটাও পড়ে যায়। বনি হচ্ছে আমার ভাস্তি, তো ও আমাকে ভিডিও করে দিচ্ছে আর আমি এদিকে কুল পাড়তেছি। কুল গাছটা এমন জায়গায় হয়েছে, তার নিচে হচ্ছে ক্ষেত, দেখতে পাচ্ছ ভুট্টা গাছ লাগানো হয়েছে। আর বাচ্চা থেকে বড় সবাই এসে এসে কুল পেরে পেরে একদম ভুট্টা বাড়িটার অবস্থা শেষ এই জায়গাটা। তো আমি কুলগুলো কুড়িয়ে কুড়িয়ে নিয়ে নিয়ে সোয়েটারের পকেটে রেখে দিচ্ছি, একটু পরে বাড়িতে গিয়ে লবণ নিয়ে তারপরে খাবো। লবণ ছাড়া আবার আমি কুল খেতে পারি না, একদমই ভালো লাগে না। আর আচারের মধ্যে যে লবণগুলো দিয়েছিলাম সেই লবণগুলো অনেকগুলো নিয়ে আসা হয়েছিল, ওগুলোকে নাকি সন্দুক লবণ বলে, বিট লবণ কিন্তু না, কিন্তু খেতে টেস্ট প্রায় বিট লবণেরই মতো। ওই লবণগুলো কুল দিয়ে ভালো লাগে। আর লবণগুলো তো পড়ে আছে এখনও, কিন্তু আচার কিন্তু নেই, পুরো এক বয়াম আচার সব শেষ। এই দেখো নিচে কত কুল পড়ে আছে। তবে জলপাইয়ের আচার এবছরই বাড়িতে বানানো হলো, আর এবছরই গাছটা আর নেই, কেটে ফেলা হয়েছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে জলপাই গাছটা এবছর কাটবে।
তোমার হাত চলে যায় না?
হুম।
হাত দিয়েই পারি।
পাকা কই?
হয় একটা
কই? দেখা পাইছিস পাকা?
এইদিকে কুল পাড়তে আসাই হয়ে গিয়েছে মুশকিল, কারণ একজনকে দেখলে বাচ্চাগুলো সব দৌড়ে ছুটে আসে কুল খাওয়ার জন্য। আর বাচ্চা আসা মানে একদম ভুট্টা গাছের অবস্থা শেষ। তো চলো আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, একদম তাড়াতাড়ি করে ছুটে পালাবো আমি বাড়িতে। ওখান থেকে লবণ নিয়ে এসে তারপরে হাঁটা চলা করতে করতে কুলগুলো খাবো।
গুড আফটারনুন বন্ধুরা, যাচ্ছি এখন একটু দোকানে জুইয়ের জন্য সুজি নিয়ে আসতে। সারাদিন
এ বাবা, রাস্তাটা আসতেই একদম কানগুলো ঝালাপালা হয়ে গেল গাড়ির শব্দে। এত পরিমাণে গাড়ি চলাচল করে রাস্তা দিয়ে, একদম খুব বাচ্চা নিয়ে আসতেই ভয় লাগে। তো বিকেলবেলাটা জুই গিয়েছে টিউশনে, আর আমি বসেছিলাম, তো ভাবলাম চলো আমিও যাই দোকানে ওর সাথে সাথে। মাঝে মধ্যে একটু বাইরেটা হাঁটাচলা করলে মনটা পরে ভালো হয়ে যায়, তাই না?
সুজির প্যাকেট দাও তো।
আর কি লাগবে? চিনি
চিনি আছে অল্প একটু।
আর মাঝে মধ্যে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে দুধ খেতে খেতে ও মাঝে মধ্যে একটু সুজি খেতে পছন্দ করে, সুজি খুঁজে, তো এর জন্য সুজির প্যাকেট নিয়ে যাচ্ছি।
চা খেয়েও শান্তি নেই, হ্যাঁ না? ইয়া দোকান খরচ দেওয়া থাকে।
তাকে আমার শান্তি নাই, কই ভাত আন দিয়ে মোর শান্তি নাই। তরকারি চড়াছুন ভাই, খড়দা খড়দা দৌড় হয়েছে। জানিস কি অবস্থা?
একটা সিস্টেম বানাইবেন ওরকম।
আজকে আজকে একটা ভাত চড়াছুন, তরকারি চড়াছুন, দোকানি দোকানি লন্ডা লন্ডা খারাপ হবে না। তারপরে দেখ, হ্যাঁ শান্তি নাই, কি করবো?
গাড়ি থেকে যেন না শান্তি নেই।
যার যেটা কাজ আর যে যেটা কাজই করুক না কেন, সব কাজের মধ্যে একটু ঝামেলা তো থাকেই, তাই না? যখন জুইয়ের পাপা বাড়িতে ছিল না, বিদেশে থাকতো, তখন কিন্তু প্রায়ই আমি এই দোকানে আসতাম খরচ নিতে, কিন্তু এখন আর বেশি একটা আসা হয়। আমাদের শ্বশুরবাড়িতে একবার অনুষ্ঠান শুরু হলে চলতেই থাকে প্রায় প্রত্যেক দিন। তোমরা দেখো, আজকে জেঠিমাদের বাড়িতে নিমন্ত্রণ, কালকে কাকিমাদের বাড়িতে নিমন্ত্রণ, এরকম করেই চলছে। তো আজকে আছে জেঠিমাদের বাড়িতে গুরু সেবা। তো এখানে দেখতে পাচ্ছ সব রকমের সবজি কাটাকাটি হচ্ছে এখন, এই যে সন্ধ্যা লেগে গিয়েছে। তারপরে আবার যখন বাড়িতে জন্মদিনের অনুষ্ঠান লাগে তো তখন একটানা জন্মদিন চলতেই থাকে। একদিকে এই জিনিসগুলো ভালো লাগে যে বাড়িতে একটা অনুষ্ঠান হলে পরে ভালো লাগে। তো সবাই মিলে বসে সবজি কাটছে। তো জুইকে টিউশন থেকে বাড়িতে নিয়ে গিয়ে ওকে সুজি বানিয়ে খাওয়াই দিলাম, খাওয়াই দিয়ে তারপরে আবার নিয়ে চলে আসলাম। আজকে রান্নাবান্না কমপ্লিট হতে হতে, মানে এই প্রসাদের রান্নাবান্না হতে হতে অনেকটাই দেরি হয়ে গেল। এখন বাজে 11টা, রাত 11টা। তো সবাই বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, আর আমি, জুই আর জুইয়ের পাপাও একসাথে বসে পড়েছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।